জলের আরেক নাম জীবন। জল ছাড়া প্রাণীকুল বাঁচতে পারে না, এটা চিরন্তন সত্য। কোন সংস্থার প্রথম মাথায় এনেছিল এমনটি ভেবে যেদিন ভারতবর্ষের মানুষ বোতলের জল কিনে খাবেন? ভারতবর্ষের কতগুলি নামি ব্র্যান্ড রয়েছে জলের? ভারতবর্ষের যে দামে জ্বালানির বোতল পাওয়া যায় তার 10 গুণ দামে কোন দেশের মানুষ পানীয় জল খান? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। মানুষ বাড়ি থেকে জলের বোতল বহন করেন না, রাস্তা থেকেই কিনে খান। অথচ সারা পৃথিবীতে যেখানে 3 ভাগ জল 1 ভাগ স্থল, তার মধ্যে মিষ্টি জলের পরিমাণ অত্যন্ত নগণ্য। তাই এর চাহিদা উত্তরোত্তর বাড়ছে। ভারতবর্ষের জনসংখ্যা প্রায় 146 কোটি, যা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি। বিসলেরির উৎপত্তি ইতালিতে। নোসেরা আম্ব্রা শহরের এঞ্জেলিকা নামের একটি ঝর্ণা থেকে জল সংগ্রহ করে বোতলজাত করে বিক্রি করা হতো। এত কিছুর পরেও 1965 সালে প্রায় 60 বছর আগেই বোতলজাত জল বিক্রি হবে এমনটি ভেবেই বোতলজাত পানীয় জলের ব্র্যান্ড খুঁজতে শুরু করে। 1965 সালে ইতালির উদ্যোক্তা ফেলিস বিসলেরি দ্বারা ভারতে চালু হয়েছিল বোতলজাত জল সরবরাহ শুরু করেন। লিকার ব্র্যান্ড থেকে প্যাকেটজাত ওয়াটার জায়েন্টে বিসলেরির যাত্রা। পার্লে গ্রুপের জয়ন্তীলাল চৌহান একটি সোডা ব্র্যান্ড খুঁজছিলেন, তাই তারা 1969 সালে 4 লক্ষ টাকায় বিসলেরি কিনেছিলেন। একটি সমীক্ষায় দেখা গিয়েছে হাজারো জলের ব্র্যান্ডের ভিড়েও ভারতবর্ষে এই মুহূর্তে প্রায় 200টিরও বেশি বোতলজাত জলের ব্র্যান্ড রয়েছে, যার মধ্যে প্রায় 150টি দেশীয় ব্র্যান্ড। এই ব্র্যান্ডগুলির মধ্যে বিসলেরি, কিনলে, বেইলি, অ্যাকোয়াফিনা, হিমালয়ান এবং রেলনির অন্যতম প্রধান ব্র্যান্ড। ভারতবর্ষের মানুষের মোট দৈনিক জলের প্রয়োজন নির্ভর করে লিঙ্গ, বয়স, শারীরিক কার্যকলাপ ও আবহাওয়ার ওপর। তবে সাধারণত পুরুষদের জন্য প্রায় 3.7 লিটার ও মহিলাদের জন্য 2.7 লিটার তরল প্রয়োজন। এখনও ভারতে সিল করা জলের বোতলের বাজারের প্রায় 60% নিয়ন্ত্রণ করে। 2019 সালে ভারতীয় বাজারে বিসলেরির মূল্য ছিল 24 বিলিয়ন, এখন তা বিপুল অঙ্কে ছাড়িয়েছে। যেহেতু বিসলেরি একটি পুরনো কোম্পানি, তাই নতুন নতুন অসংখ্য উদ্যোগ তাই বিসলেরি নাম, রং অনুকরণ করে বোতলের আকৃতি, র্যাপার প্রায় একই রকম রং হিসেবে তৈরির চেষ্টা করে। তাতে করেও বিসলেরির বিক্রি কমানো যায়নি। তবে অন্যান্য কোম্পানিগুলিও জল বিক্রিতে ধীরে ধীরেও উঁচুর তালিকায় উঠে আসছে। তবে এই পানীয় বিতরণের জন্য জলের বোতল তৈরি করা প্রয়োজন। ভারতে জলের বোতল তৈরি হয় এবং বর্তমানে এটি একটি বড় শিল্প। বিসলেরির মতো সংস্থাগুলি কাচের বোতল থেকে প্লাস্টিকের বোতল পরিবর্তন এনে বাজারের চাহিদা পূরণ করেছে এবং এখন বায়োডিগ্রেডেবল বোতলের মতো বিকল্পও আসছে। অতীতে চামড়া বা পশুর চামড়ার থলি দিয়ে জল বহন করা হতো। মিশরীয়রা কাচের বোতল তৈরি করত, যদিও তাদের প্রযুক্তি সীমিত ছিল। বর্তমানে ভারতে প্লাস্টিকের জলের বোতলের একটি বিশাল চাহিদা রয়েছে।
যার পরিমাণ বছরে প্রায় 14 বিলিয়ন। ভারতে বোতলজাত জলের একটি বিশাল বাজার রয়েছে, যা প্লাস্টিকের বোতলের চাহিদা বাড়িয়ে দিয়েছে। প্লাস্টিকের বোতল পরিবেশ দূষণের একটি বড় কারণও। ভারত প্রতি বছর লক্ষ লক্ষ টন প্লাস্টিক বর্জ্য তৈরি করে, যার বেশিরভাগই ল্যান্ডফিলে বা জলপথে যায়। এই সমস্যার মোকাবিলায় ভারতে বায়োডিগ্রেডেবল প্লাস্টিকের বোতল এবং পুনরায় ব্যবহারযোগ্য বোতলের চাহিদা বাড়ছে। সুতরাং ভারতে জলের বোতল তৈরি হওয়াটা একটি স্বাভাবিক প্রক্রিয়া ছিল এবং সময়ের সঙ্গে সঙ্গে এটি বিকশিত হয়েছে। সারা পৃথিবীতে জল উৎপাদনে ভারতবর্ষ প্রায় প্রথম সারিতে, যে কারণে দুবাই থেকে 2000 কিলোমিটার দূরে ভারতবর্ষ পর্যন্ত রেলপথ করে দিচ্ছে সেই দেশের সরকার। বিনিময়ে ভারত থেকে জল রপ্তানি হবে সে দেশে। এই বোতলগুলি 180 দিনের মধ্যে পচে যায় এবং দেখে মনে হয় সেগুলি প্লাস্টিকের বোতল। যদিও অনেক রাজ্য একক ব্যবহারের প্লাস্টিকের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। তবে জলের ব্যবহার বাড়লেও প্লাস্টিকের বোতলের পরিবর্তে প্রকৃতিজাত বস্তুতেই ব্যবহারের জন্য অগ্রণী ভূমিকা নিক, সেই সঙ্গে পৃথিবীর সকলের বাসযোগ্য হয়ে উঠুক। Times14 bureau, New Delhi.